Somoynews twenty four Online পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আসছি এই সময় জনতার ভাবনা থেকে। আমরা বলতে চাই জনতার কথা, আমরা তুলে ধরতে চাই জনতার কথা, জনতার ভাবনা। এমনই একজনের সাথে কথা বলবো যিনি আমরা দেখতে পাচ্ছি একটি দোকানে বসে আছেন, হয়তোবা দোকান মালিক। আপনার আসসালামু আলাইকুম, আপনাকে একটু বাইরে আসবেন, আপনার সাথে একটু কথা বলবো আমরা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জি জি,
আসসালামু আলাইকুম, আপনার নামটা কি?
ওয়ালাইকুম সালাম। আসসালাম। মোহাম্মদ আমিনুল হক।
আমিনুল হক ভাই বলি আমি। আমিনুল ভাই, যদি আমরা বলি যে বর্তমান রাজনীতি এবং আগামী নির্বাচন নিয়ে আপনার ভাবনা কি?
ভাবনা কি, আমরা তো রাজনীতি না, আমরা তো পেট নীতি, আমরা তো রাজনীতি করি না। যে ভালো আসবে তাকে ভালো মানুষ একজন আসবে বসবে, এটাই আমরা চাই সবাই ভালো কোনো।
আপনি বলছেন যে আপনি পেট নীতিতে ব্যস্ত, আমরাও চাই পেট নীতিতে ব্যস্ত থাকেন। আমরা জানতে চাই যে বর্তমান যে বাজারে মানে অনেকেই বলছেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এবং অনেকেই বলছেন এই সরকার আসার পরে অনেকখানি নাগালের ভিতর চলে আসছে। অনেকে আবার বলছেন শীতকালে যে সবজিটির দাম থাকার কথা ছিল দশ টাকা, সেই সবজি এখন খেতে হয় ষাট টাকা দিয়ে। এ ব্যাপারে কি আপনি আমাদেরকে কিছু বলবেন যে এটা এই বাজারের যে ঊর্ধ্বগতি নিরসন করতে হলে আমাদের কি করণীয়?
বাজার তো উদ্যোগতি থাকবে, আগে থেকে অনেক অবনতি আছে, আগে তো অনেক বেশি আছিল, সব কিছুর দাম তো অনেক বেশি। অন্য মোটামুটি মানুষের জনগণের নিয়ন্ত্রণের ভিতরে কোনো আছে, কিন্তু কর্মস্থানের কারণে মানুষের খাইতে চলতে একটু কষ্ট হয়। কর্মস্থান থাকলে তো মানুষের কষ্ট হইল না, কর্মস্থানের কারণে মানুষের হয়। জিনিসপত্র দাম তো তেমন মোটামুটি সবজির এই যেই সবজি আসলো, ওই যে অনেকে মেঘ বেশি হয়েছে, মেঘ বেশির কারণে অনেক সবজি নষ্ট, এই জন্য একটু দাম বেশি, না তো সবজিও নিয়ন্ত্রণে আয়া পড়লো না, মানে খাওয়ার জন্য সুবিধা মতো মানুষ খাইতে পারলো না।
যে আপনাকে এখানে দেখতে পাচ্ছি আমরা মুরগের একটি দোকান রয়েছে যেখানে ব্রয়লার মুরগি বিক্রি করছে বা মুরগি বিক্রি হচ্ছে। এখানে একটি কথা বলবো, অনেকেই বলছেন যে গত কয়েক মাস আগেও আমরা যে মুরগটি খেয়েছি একশো বিশ টাকা কেজি, এখন খেতে হয় একশো আশি টাকা, একশো চল্লিশ টাকা বোধহয়, আজকে জানি না আজকে রেটটি কত। তো এ ব্যাপারে কি আপনি বলবেন যে এইগুলার যে অনেকেই আবার খামারিরা বলছেন যে যারা ফার্মে মুরগ গৃহ করছেন ওনারা বলছেন যে যে জিনিসপত্রের যেভাবে দাম বেড়েছে, যে মুরগির যে খাবার খাদ্যের দাম বেড়েছে, এই জন্য আমরা দামটা নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না। এ ব্যাপারে কি আপনি কিছু বলবেন?
হ্যাঁ, ব্রয়লার অন্তত ব্রয়লারের যে আগে তো একশো বিশ টাকা আসিল না, ওটা একশো ষাট টাকা সত্তর টাকা আসিল, একশো আশি টাকাও হয়েছে। এখন তো আগের থেকে অনেক নিয়ন্ত্রণ আছে। অনেক সময় তো আড়াইশো টাকা পর্যন্ত মাল বিক্রি করছি আমরা, আড়াইশো টাকা পর্যন্ত। এখন তো আজ অনেক দিন ধরে মোটামুটি নিয়ন্ত্রণ আছে, একশো ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, পঁচপান্ন টাকা এরকম বিক্রি করছি করতেছি আমরা। মানে আজকে যেমন আজকে বিক্রি করতেছি আমরা একশো ষাট টাকা করে, এর আগে তিন চার দিন আগে বেচি আমরা একশো পঁচপান্ন পঞ্চাশ টাকা। অত মোটামুটি আগে থেকে অনেক নিয়ন্ত্রণের ভিতরে আছে। আর ব্রয়লারের একটা জিনিসই খাদ্যের দামও বেশি কমে না, ওষুধের দামও কমে না, এই জন্য এগুলোর দাম একটু বেশি। এই জন্য খামারিরা খুব হিমশিম খাচ্ছে, অনেক খামারিরা দরেই খাইতেছে। প্রতি বেশি অংশ খামারি বেশি অংশ লস হিসাব করে দেওয়া যায়। বাজারে যে দাম আছে ওই দামের মূল্য গিয়ে আপনার বাজারে বিক্রি করার সময় তারা মূল্য পায় না। বাজারে যেমন তারা মূল্য বিক্রি করতে আসলে একশো পঞ্চাশ টাকা পঁচপান্ন টাকা বিক্রি করতো, এই জায়গায় তারা বিক্রি করতে আসে একশো তিরিশ টাকা তেত্রিশ টাকা চৌত্রিশ টাকা পঁয়ত্রিশ এরকম। এই করে খামারিকে অনেকে অর্থনীতি গিয়ে ধরা খাইলে, কারণ হিসাব করতে গিয়ে মাল বিক্রি করতে গেলে হিসাবে খাদ্য গিয়ে দা প্রতি ওই লসের ভিতরেই পড়ে বেশি অংশই। দুই চারজন আনে করে আনে করে বড় খামারে দুই চারজন লাভ করে, আর বেশি অংশ একটু হিসেবে খাই পড়ে। এই
আপনার সাথে একটু কথা বলতে চাই। সামনে নির্বাচন, অনেকেই বলছেন এই নির্বাচনটি হবে, অনেকেই বলছেন নির্বাচন হবে না, অনেকেই বলছেন আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই। আপনি কি বলবেন?
না, আমার দেশ যেমন আমার দেশ, দেশে বাংলাদেশের মানুষ, আমরা দেশ প্রেমিক, মাটি ও মানুষের মানুষ, আমরা দেশ একজন ভালো ভালো একজন সরকার আসুক, দেশে আসলে মানুষের ইয়া রাজ ইয়া ভাগ্য কর্মস্থান দুই বাড়ে, ভালো রাজনীতি যখন আছে মানুষের কর্মস্থানের ভিতরে মানুষ একটু হিমশিম খাইতেছে। কর্মস্থান না হলে তো মানুষের এই জন্য ভালো একজন যেই হোক ভালো একজন রাজনীতিবিদ দেশে হোক, দেশের উন্নতির লেগা জনগণের লেগে জনগণের মানুষের সেবা যত্ন করতে পারে, এই জন্য একজন রাজনীতিবিদ আসুক আমরা চাই, দোয়া করি আল্লাহ তারা সবাই ভালো মানুষ একজন দেশে বসে দেব।
আপনি চাচ্ছেন যে বর্তমান যিনি সরকার আছেন উনি অনেক আইনই ফাঁস করা সম্ভব নয়, সংসদীয় মাধ্যমে যদি আইন ফাঁস করতে হয় তাহলে একজন নির্বাচিত সরকার দরকার। আপনি চাচ্ছেন একজন নির্বাচিত সরকার, যদি নির্বাচিত সরকার করতে হয় তাহলে সকল রাজনীতি দলের মানুষের জনগণের কথা চিন্তা করে একটি নির্বাচন, সুন্দর পরিবেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে, এমনটাই আপনারা চাচ্ছেন। আচ্ছা, আপনি যদি চান বর্তমানে রাজনীতি যে উত্তপ্ততা চলছে, কেউ বলছেন ছাব্বিশ সালে নির্বাচন হবে, কেউ বলছেন হবে না, এই ব্যাপারে রাজনীতি দলদের কাছে কি আপনাদের কোনো কিছু বলার আছে?
না, এগুলো ব্যাপারে আমরা আমরা কর্মস্থ কর্মজীবী মানুষ, এগুলোর ভিতরে আমরা রাজনীতিতে যাইও না, এগুলো তো বুঝিও না।
নির্বাচন চান, তাদেরকে সুন্দর একটা পরিবেশ চান, এটাই।
এই শুনছি সুন্দর সুন্দর নির্বাচন চাই, সুন্দর পরিবেশ চাই, সুন্দরভাবে মানুষ জন বিশ্ব বাংলার মানুষের জনগণ সুন্দরভাবে চলতে পারে, চলতে ফিরতে তারা কোনো হিমশিম খাইতে পারে না, সুন্দরভাবে চলাফেরা করতে মানুষের সাথে মানুষের মহব্বত পয়দা হয়, এই দিয়ে আমরা চাই।
ধন্যবাদ সম্মানিত সুধী, আপনারা শুনতে পারলেন ওনারা কিন্তু একটি কথা বললেন, আমরা সাধারণ মানুষ, আমরা চাই সুন্দর পরিবেশ, আমরা চাই একটি সুন্দর দেশ। ওনারা বললেন দ্রব্যমূল্য আগের চেয়ে অনেক নিয়ন্ত্রণে আছে। উনি বললেন বললেন যে মুরগটি একশো আশি টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা পর্যন্ত খেয়েছেন, এখন বর্তমানে সেটা একশো ষাট টাকা, পঁয়ষট্টি টাকা বা পঁচপান্ন টাকা বিক্রি হচ্ছে। উনি বলছেন যদি নির্বাচিত সরকার আসেন, জনবান্ধব একজন সরকার আসে, তাহলে আরও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসবে এবং সুন্দর পরিবেশে ওনারা দেশ পরিচালনা করলে দেশের অনেক দিকে এগিয়ে যাবে। এবং উনি বললেন যে বেকারত্ব দূর করলে হয়তো এই সমাজটা আরও সুন্দর হবে। এমন প্রত্যাশা আমরাও করছি যে বেকারত্ব দূর হোক, সুন্দর একটি বাংলাদেশ তৈরি হোক, এমনটাই প্রত্যাশা করে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।